অনেক আপুরাই প্রশ্ন করেছেন যে আপু আমি কিছু দেশি মুরগি কিনেছি, আপু এবং ভাইয়ারা উভয়ই প্রশ্ন করছেন যে কিছু দেশি মুরগি কিনছি ছোট এবং বড় মিলাই, তো সেই মুরগিগুলোর কোন ধরনের ভ্যাকসিন করালে ভালো হয় যদি একটু বলতেন। আর এছাড়াও অনেক আপুরা বলছেন যে আপু আমার মুরগির বাচ্চার বয়স কয়েকদিন হয়ে গেছে, তো সেক্ষেত্রে রানীক্ষেতের ভ্যাকসিনগুলো পাবে কিনা যদি একটু আলোচনা করতেন। এবং কিছু আপু বলছেন যে মুরগির বাচ্চা সুস্থ রাখতে করণীয় কি যদি একটু জানাতেন। তো আজকের ভিডিওটাতে টুকিটাকি সমস্ত সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করব এবং রানীক্ষেতের ভ্যাকসিনগুলা কিভাবে দেয় এগুলা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে পুরোটা জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো দেশি মুরগি আসলে সবারই একটা শখ থাকে দেশি মুরগি পালন করার। যদি একশোটা বাড়ি থাকে তো ম্যাক্সিমাম মনে হয় আমার নব্বই থেকে পঁচানব্বইটা বাড়িতেই মনে হয় মানুষ দেশি মুরগি পালন করে। তো কেউ শখের বসে পালন করেন, কেউ বাণিজ্যিকভাবে পালন করেন, কেউ আধা বাণিজ্যিকভাবে পালন করেন। তবে দেশি মুরগি পালনের ক্ষেত্রে একটা ভুল আমরা যারা করে থাকি সেটা হচ্ছে যে মুরগির বাচ্চাগুলো কিন্তু দেখবেন যে বিশেষ করে এক থেকে দেড় মাস বয়স পর্যন্ত বা দুই মাস বয়স পর্যন্ত এর মধ্যে দেখবেন যে বেশিরভাগ মুরগির বাচ্চা অসুস্থ হয়ে মারা যায়, বেশি মারা যায় এক মাসের মধ্যে। তো এর জন্য যেটার প্রয়োজন সেটা হচ্ছে যে সঠিক যে জিনিসগুলোর প্রয়োজন সেটা তো আজকে পুরো ভিডিওটাতে জুড়ে থাকবেই। তো তার আগে যেটা আমি এই করব সেটা হচ্ছে এই যে যে আমার হাতে থাকা যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেখেন এই যে গায়ে লেখায় আছে বিসিআরডিবি। তো এই বিসিআরডিবির ভ্যাকসিনটা হচ্ছে আপনার মুরগির বাচ্চার, ছোট বাচ্চা, অর্থাৎ যে বাচ্চাগুলার বয়স আপনার এক থেকে সরি হ্যাঁ এক থেকে তিরিশ দিন এর মধ্যে কিন্তু এই বিসিআরডিবির ভ্যাকসিনটা পাবে। তবে এইখানে কথা হচ্ছে যে এই এক থেকে তিরিশ দিনের মধ্যে যে বিসিআরডিবির ভ্যাকসিন পাবে কোন কোন বয়সে পাবে। যখন বাচ্চার বয়স পাঁচ থেকে সাত দিন হবে তখন কিন্তু মুরগির বাচ্চা বিসিআরডিবি ভ্যাকসিনটা প্রথম ডোজটা পাবে, এবং যখন মুরগির বাচ্চার বয়স একুশ দিন হবে তখন কিন্তু বুস্টার ডোজটা পাবে, অর্থাৎ যে রানীক্ষেতের যে আপনার ভ্যাকসিনটা আছে তার বুস্টার ডোজটা, অর্থাৎ দুইটা ভ্যাকসিন দিতে হয় এই এক মাসের মধ্যে, বিশেষ করে রানীক্ষেতের। তো এই রানীক্ষেতের ভ্যাকসিনের যে এটা এটা কিন্তু ছোট থেকেই দিতে হয়। তো এটা কিভাবে দিবেন, এক মাসের মধ্যে দুইবার দিতে হয়। তো এটা দেওয়ার নিয়ম হচ্ছে যে মুরগির বাচ্চার চোখে এটা এক ফোঁটা অথবা দুই ফোঁটা করে দেওয়ার চেষ্টা করবেন। তো এই ভ্যাকসিনটা গলানোর যে প্রসেসিংটা এটা কিন্তু শুরু থেকেই শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। তো এইখানে কথা হচ্ছে যে মুরগির বাচ্চার জন্য যে এটা, এবং যে সকল মুরগি বড় মুরগি, অর্থাৎ আপনারা যারা বলছেন যে আমাদের কিছু বড় মুরগি আছে, ভাইয়া এবং আপুরা আপনাদের উদ্দেশ্যে আমি আবারও বলছি, যদি আপনাদের দেশি মুরগি এক মাসের নিচে বয়স হয়ে থাকে, যারা বলছেন যে আমার মুরগির বাচ্চার বয়স সতেরো দিন চোদ্দ দিন, এরা বিসিআরডিবির ভ্যাকসিন পাবে কি না, তো সেই তাদের উদ্দেশ্যে বলবো হ্যাঁ আপনার মুরগি বিসিআরডিবির ভ্যাকসিন পাবে এক মাস বয়স পর্যন্ত।
তবে সেই ক্ষেত্রে যদি আপনি পাঁচ থেকে সাত দিনের ডোজটা যদি না দিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার মুরগি মাত্র বিসিআরডিবির ভ্যাকসিন পাবে মাত্র একটা, কারণ দুইটা ভ্যাকসিন কিন্তু পাবে না, একটা ভ্যাকসিন পাবে বিসিআরডিবির। তো এই জন্য হচ্ছে আপনারা দেশি মুরগির বাচ্চা যাদের এক মাসের মানে এক মাসে দুইটা যারা দিতে পারছেন তারা তো পারলেন, যারা পারেন নাই এনাদের উদ্দেশ্যে বলবো যে এক মাসে বিসিআরডিবির ভ্যাকসিন এর মধ্যে একবার দিবেন। যাদের মুরগির বাচ্চার বয়স হয়ে গেছে অলরেডি, তো সে সকল মুরগির বাচ্চা একবার বিসিআরডিবির ভ্যাকসিন পাবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে বিসিআরডিবির ভ্যাকসিন যে বুস্টার ডোজটা এটা কিন্তু পাবে না, আর যাদের পাঁচ থেকে সাত দিনে দিয়েছে এরা দুইটাই পাবে, বুস্টার ডোজটাও পাবে। তো এখানে মাশাআল্লাহ বাচ্চাগুলা কিন্তু অনেক গুলুমুলু আছে, আর এই গুলুমুলু বাচ্চাগুলা টিকিয়ে রাখার জন্যই কিন্তু সঠিক পরিচর্যার দরকার, আর সঠিক পরিচর্যা না করলে কিন্তু কখনোই তা থেকে সফলতা আসা সম্ভব না। আচ্ছা, এইখানে আর যে আপুরা প্রশ্ন করছে, ভাইয়ারা প্রশ্ন করছে যে আমার কিছু বড় মুরগি আছে, তো ছোট বড় মিলাই কিছু মুরগি কিনছি, সেগুলার কি ভ্যাকসিন দিব? তো যদি আপনার এক মাসের নিচে মুরগির বাচ্চা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি বিসিআরডিবির ভ্যাকসিনটা দিবেন। আর যদি এক মাসের ঊর্ধ্বে যায় তাহলে আপনার মুরগি কিন্তু এই বিসিআরডিবির ভ্যাকসিন পাবার যোগ্য না, তখন সেই মুরগিকে অবশ্যই আরডিবির ভ্যাকসিনটা আপনাকে দিতে হবে। তো এই আরডিবির ভ্যাকসিনটা, এটা যে গায়ে বিসিআরডিবি লেখা আছে সেটা আরডিবি লেখা আছে এবং বড় মুরগির ছবি দেওয়া আছে, আর এটা ছোট মুরগির বাচ্চা ছবি দেওয়া আছে। আর এই ওষুধটা দেখেন একটু সবুজ বর্ণের, আর আরডিবির যে ভ্যাকসিনটা সেটা কিন্তু একটু সাদা বর্ণের। তো এইখানে প্রশ্ন হচ্ছে অনেক আপুরা আবার বলে থাকেন যে আপু এই বিসিআরডিবি এবং আরডিবির এই ভ্যাকসিনগুলা বা ডাক প্লে হাঁসের যে ভ্যাকসিন, ডাক কলেরা ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলা কোথায় পাবো বা কোথা থেকে সংগ্রহ করে? আসলে এই ভ্যাকসিনগুলা আপনি পাবেন হচ্ছে পশু হসপিটালে, অর্থাৎ আপনার ওখানে যে পশু অধিদপ্তর আছে আপনার জেলা উপজেলায়, সেখানে আপনি নিকটস্থ পশু অধিদপ্তরে যোগাযোগ করতে পারেন। সেখানে কিন্তু এই সরকারি এই বিসিআরডিবি, আরডিবি, ডাক প্লে, গামবোরো বিভিন্ন ধরনের টিকা কিন্তু সেখানে আসে এবং সেখান থেকে সীমিত মূল্যে ক্রয় করতে হয়। তো এছাড়া আপনারা বড় বড় ফার্মেসিতেও পাবেন, তবে সেক্ষেত্রে আপনাদের মেডিসিনটার দাম একটু বেশি নিবে। তো এখন কথা হচ্ছে যে এই যে যা বড় যে মুরগিগুলা সেগুলার, অর্থাৎ এই যে এখানে যে মা মুরগিটা আছে, অর্থাৎ এক মাস প্লাস, এক মাসের ঊর্ধ্বে গেলে সেই মুরগি কিন্তু আপনার বিসিআরডিবির ভ্যাকসিন পাবে না, সেই মুরগিগুলো আরডিবির ভ্যাকসিন পাবে। তো আপনার যে মুরগিগুলো বড় মুরগিগুলো আছে সেই বড় মুরগিগুলাকে আপনি আরডিবির ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করেন, আর ছোট মুরগিকে বিসিআরডিবির ভ্যাকসিন। তো আরডিবি এবং বিসিআরডিবি ভ্যাকসিনের যে প্রসেসটা এটা আমি আপনাদেরকে জানাবো। তো আরডিবির ভ্যাকসিন আজকে যেহেতু আমি বিসিআরডিবির ভ্যাকসিন করাচ্ছি, তো আপনারা যারা আরডিবির ভ্যাকসিন দিতে পারেন না বা দিতে চাচ্ছেন তারা আমার এই ইউটিউব চ্যানেলে পূর্বে আমার ভিডিও দেওয়া আছে বা পেজে দেওয়া আছে, যে আরডিবির ভ্যাকসিন কিভাবে মুরগিকে দিবেন, এই টিকাটা কিভাবে দিতে হয় তার সঠিক নিয়ম কিন্তু আমার দেওয়া আছে। চাইলে আপনারা সেইখান থেকে দিতে দেখে নিতে পারেন যে কিভাবে আরডিবির ভ্যাকসিন করাবেন বা রানীক্ষেতের ভ্যাকসিন করাবেন, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখন কথা হচ্ছে যে এই ওষুধটা যে কীভাবে দিতে হবে সেটা একটু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এই ভ্যাকসিনটা গলানোর জন্য প্রয়োজন পড়বে আমার কিছু ঠান্ডা ফুটান্ত ঠান্ডা পানি, অর্থাৎ আপনি চাইলে এখানে ডিস্টিল ওয়াটার ইউজ করতে পারেন, আর যদি ডিস্টিল ওয়াটার না দেন তাহলে আপনি ফিল্টার করা পানিটা ইউজ করতে পারেন, আর যদি সেটাও না থাকে তাহলে আপনি পানি, অর্থাৎ যেমন বাচ্চাদের পানি ফুটন্ত করে ঠান্ডা করে ওষুধটা তৈরি করে, ঠিক সেম বাচ্চাদের ওষুধের মতোই কিন্তু এটা তৈরি করতে হবে। বাচ্চাদের ওষুধের যেমন পরিমাপ থাকে এটারও কিন্তু পরিমাপ আছে। তো এইখানে এই ভ্যাকসিনটা, এই বিসিআরডিবির ভ্যাকসিনটা গলানোর জন্য আমি এখানে একটা সিরিঞ্জ নিয়েছি। তো এইখানে আমার সিক্স এম এল এর সিরিঞ্জ। তো এইখানে এই যে ইটা, এটা আমার এখানে ষাট মিলি পানি লাগবে এই যে এইখানে। তো আর রানীক্ষেতের যে আরডিবির ভ্যাকসিনটা, এটা কিন্তু টেন এম এল এর সিরিঞ্জে দশটা নিলেই হয়ে যায়, কারণ একশো সিসি পানি লাগে, আর এটা কিন্তু ষাট সিসি লাগবে। তো এটার জন্য আমার যে এখানে ছয় এম এল এর যে ইয়েটা আছে, এটা কিন্তু আমার নিলে কিন্তু যে আমার ওষুধটা, এটা কিন্তু আমার তৈরি করা হয়ে যাবে। তো আপনারা ছয় এম এল পানি নিলেই, অত হিসাব যদি ধরে না রাখতে পারেন তাহলে ছয় এম এল পানি নিয়ে কিন্তু আপনারা এই ওষুধটা তৈরি করতে পারবেন। তো এখানে আমার পানিটা প্রসেস করা হয়ে গেছে। এখন আমি এটা কিন্তু যে পানিটা দিয়ে ঠান্ডা করা হয়েছে, এখন ওষুধটা তৈরি করে নিব। তো ভ্যাকসিনের এই যে এটা কিন্তু আপনারা একটু হালকা সার দিয়ে তুলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এইখানটাতে সিরিঞ্জ ঢোকাতে অনেকটা সুবিধা হবে। এইখানে কিন্তু আমার পানিটা এই যে যতটুকু প্রয়োজন আমি কিন্তু পানিটা নিয়ে নিয়েছি, ছয় এম এল পানি নিয়েছি এইখানে। তো আপনারাও ছয় এম এল পানি নিয়ে নেবেন। তো এখন এই যে এইটা দেখেন, দেয়া মাত্রই ওষুধটা কিভাবে টেনে নিচ্ছে সেটা দেখেন, যতটুকু ওর ভেতরে প্রয়োজন ততটুকু কিন্তু টেনে নিয়েছে। তো এইভাবে করেই কিন্তু সিরিঞ্জের ভেতরে যে ওষুধটা আস্তে আস্তে টেনে নিয়ে আসতে হবে এবং ওর ভেতর থেকে ওষুধটা বের করে আনতে হবে। এবং ওষুধটা দেখেন পানিটা কিন্তু সবুজ বর্ণের হয়ে যাচ্ছে, আরও সবুজ বর্ণের হয়ে যাবে যখন পুরো ওষুধটা গলানো হবে। তো এইভাবে ওষুধটা গোলাতে হবে পুরোটা। এইভাবে আমি যে সেম প্রসেস দেখালাম এই প্রসেসে গোলালেই আপনারা দিতে পারবেন। তো এক এক করে এইভাবে মুরগির বাচ্চাগুলা ধরবেন, ধরে দেওয়ার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, এখানে আরও কিছু কথা আছে, সেটা হচ্ছে যে যখন ভ্যাকসিনটা দিবেন তখন অবশ্যই কিন্তু সকালে দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ সূর্য ওঠার আগে। আর এই ভ্যাকসিনটা দেওয়ার পরে দেখেন সুন্দরভাবে কিন্তু গিলে ফেলছে, যতক্ষণ না গিলবে ততক্ষণে কিন্তু ছাড়বেন না। তো এইভাবে দুই চোখে দুই ফোঁটা দিতে পারেন অথবা এক ফোঁটা দিতে পারেন। তো আমি সাধারণত দুই ফোঁটাই দিয়ে থাকি। তো এই যে মাশাআল্লাহ কত সুন্দরভাবে, আর দেখেন ওষুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু গিলে ফেলছে। এটা না গেলে অবধি কিন্তু মুরগির বাচ্চাটাকে কখনোই ছাড়বেন না, অর্থাৎ খেয়ে ফেলা পর্যন্ত কখনোই কখনোই ছাড়া যাবে না। তো এই যে এবারে দেখেন এই আবার আরেকটা বাচ্চা ধরছি। তো পর্যায়ক্রমে কিন্তু এইভাবে এক এক করে কিন্তু প্রত্যেকটা বাচ্চার চোখে কিন্তু এক এক ফোঁটা করে দিয়ে দিবেন। চাইলে দুই ফোঁটাও দিতে পারেন, তো আমি দুই ফোঁটা দিয়ে থাকি সাধারণত। এই যে আচ্ছা, আর আরডিবির ভ্যাকসিন যেটা, সেটা হচ্ছে আপনারা যে কাজটা করবেন, আরডিবির ভ্যাকসিনটা কিন্তু
সম্পূর্ণ আছে।
আপনার মাংসে দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ এটা কিন্তু আর চোখে দেওয়ার জিনিস না। বিসিআরডিবির ভ্যাকসিনটাই অর্থাৎ ছোট অবস্থাতে, জিরো অবস্থাতেই এরা শুধুমাত্র চোখে পাবে, এবং আরডিবির ভ্যাকসিনটা মাংসে দিতে হয়, এটা কিন্তু একমাত্র মাংসেই পাবে এই আরডিবির ভ্যাকসিন। যেটা দিবেন সেটা রানে দিবেন। কখনো দেখা যাচ্ছে যে বড় মুরগির পায়ের এই মাংসটাতে দিতে পারেন, অথবা এই যে পাখার নিচে এই যে যে মাংস এইখানে দিতে পারেন, যদি বড় মুরগির দিয়ে থাকেন অর্থাৎ আরডিবির ভ্যাকসিনটা, তখন কিন্তু এটা দিবেন। তো এইভাবে কিন্তু এক এক করে আমার এখানে যতগুলো মুরগির বাচ্চা আছে আমি কিন্তু সবগুলো মুরগির বাচ্চারই কিন্তু ভ্যাকসিনটা দিয়ে নিব। তো এই সেম প্রসেসেই আপনারা কিন্তু এক এক করে সমস্ত মুরগিকে বাচ্চা মুরগি বাচ্চাগুলাকে ভ্যাকসিন দিয়ে দিবেন। তো আশা করি এতেই মুরগির বাচ্চা ভালো থাকবে। আর মুরগির বাচ্চার কিন্তু ছোটোবেলাতেই রোগ আক্রান্ত হয় বেশি, তো ভ্যাকসিনগুলো সঠিকভাবে দিলে আর সঠিকভাবে ওষুধ দিলে অবশ্যই সেই মুরগির বাচ্চাগুলো বাঁচানো সম্ভব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের অন্য কোনো প্রশ্নের উত্তর নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।